Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার চার। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের এক থেকে তিন পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যদি এক থেকে তিন পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমসিকিউ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স বেশি সে ধরনের প্রশ্নই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো বিনয় পত্রিকা কার রচনা? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন রয়েছে, মধুসূদন দত্ত, তুলসীদাস, কৌটিল্য, কোনটি নয়। সঠিক উত্তরটি কি হবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেবো, তার মধ্যে রাইট অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হয়ে যাবে তুলসী দাসের রচনা। বিনয় পত্রিকা হলো তুলসী দাসের রচনা। Option B is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস দু নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কততম রাষ্ট্রপতি? তো ফ্রেন্ডস, দ্রৌপদী মুর্মু হলেন পনেরোতম রাষ্ট্রপতি। সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, পনেরোতম রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। এর পাশাপাশি ফ্রেন্ডস কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে রাষ্ট্রপতি সম্বন্ধে। রাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম যে আয়ু হওয়া প্রয়োজন পঁয়ত্রিশ বছর আয়ু হওয়া প্রয়োজন রাষ্ট্রপতি হতে হলে। এছাড়াও ফ্রেন্ডস ভারতের নাগরিক হতে হবে, কি হতে হবে? ভারতের নাগরিক হতে হবে এবং লোকসভার লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকা থাকতে হবে। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদেরকে আরেকটি পয়েন্ট মনে রাখতে হবে, একজন ব্যক্তি সর্বাধিকবার কতবার রাষ্ট্রপতি হতে পারে তোমাদের পরীক্ষাতে আসে যে কোনো সময় কোনো সীমা নেই ফ্রেন্ডস রাষ্ট্রপতি হওয়ার, একবার বা দুবার তিনবার একাধিকবার রাষ্ট্রপতি থাকতে পারে। ওকে, তার পাশাপাশি পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হলো ফ্রেন্ডস তিন নাম্বার প্রশ্ন, মরলে মিন্টো সংস্কার কত খ্রিস্টাব্দে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer, উনিশশো নয় খ্রিস্টাব্দে মরলে মিন্টো সংস্কার হয়। Option A is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস চার নাম্বার প্রশ্ন, বরবদ্দুরের মন্দির কোথায় অবস্থিত?
বরবুদুরের মন্দিরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি হচ্ছে ইন্দোনেশিয়াতে অবস্থিত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ইন্দোনেশিয়া। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস এটি ইন্দোনেশিয়ার কোথায় অবস্থিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে, জাভার মাগেলাতে অবস্থিত, জাভার মাগেলাঙ্গে অবস্থিত। এটি হচ্ছে ফ্রেন্ডস একটি বৌদ্ধ মন্দির। কি মন্দির ফ্রেন্ডস? বৌদ্ধ সম্প্রদায়ের মন্দির হলো এবং এটি বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির। তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস, বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়াতে অবস্থিত, যে মন্দিরটির নাম হলো বরবুদুরের মন্দির। ওকে, তো তার পাশাপাশি ফ্রেন্ডস আরো কিছু পয়েন্ট তোমাদের পরীক্ষাতে মন্দির সম্বন্ধে আসতে পারে। বিভিন্ন যে মন্দির বা মসজিদ বা গুরুদুয়ার রয়েছে এগুলো সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো মন্দির মসজিদ সম্বন্ধে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস পাঁচ নাম্বার প্রশ্ন, প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় কোন প্রধানমন্ত্রীর আমলে? প্রথম যখন পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয় ফ্রেন্ডস, তখন কোন প্রধানমন্ত্রীর আমলে শুরু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহরুর সময়ে। Option B is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আরো প্রশ্ন আছে ফ্রেন্ডস যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কত সালে শুরু হয়? উনিশশো উনষাট সালে শুরু হয়। যদি ডেটের কথা যদি বলা হয়, দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়। কোথায় শুরু হয়েছিল ফ্রেন্ডস? রাজস্থান রাজ্যে শুরু হয়েছিল। রাজস্থানের ফ্রেন্ডস নাগরে শুরু হয়েছিল প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। ওকে, নেক্সট হলো ফ্রেন্ডস ছ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer, Abul Kalam Azad হলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, যিনি মৌলানা আজাদ নামেও পরিচিত ছিলেন। Option A is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস সাত নাম্বার প্রশ্ন, অন্নদামঙ্গল কে রচনা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer, Bharatchandra Roy Annadamangal রচনা করেছিলেন। Option D is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আরো পরীক্ষাতে প্রশ্ন আসে, কালিদাসের কথা যেমন ফ্রেন্ডস কালিদাস রচনা করেন মেঘদূত রচনা করেন কালিদাস। জয়দেবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস গীত গোবিন্দ রচনা করেন জয়দেব। কি রচনা করেছিলেন ফ্রেন্ডস? গীত গোবিন্দ জয়দেবের রচনা। বিষ্ণু শর্মার কথা যদি বলা হয় পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার রচনা। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, অন্নদামঙ্গল রচনা করেছিলেন ভরতচন্দ্র রায়, মেঘদূতের কথা যদি বলা হয় কালিদাস রচনা করেন, গীত গোবিন্দ জয়দেব এবং পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা রচনা করেছিলেন।
নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস আট নাম্বার প্রশ্ন, চোদ্দশো ছিয়াশি সাল কি জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস চোদ্দশো ছিয়াশি সাল, option C is the right answer, A এবং বি সঠিক। অর্থাৎ ফ্রেন্ডস শেরশাহ সুরির জন্মদিন এবং শ্রী চৈতন্য দেবের জন্মদিন চোদ্দশো ছিয়াশি সাল খুবই গুরুত্বপূর্ণ। কি জন্য? শ্রী চৈতন্য দেবের জন্ম হয় চোদ্দশো ছিয়াশি সালে এবং শেরশাহ সুরিরও জন্ম হয়। তো ফ্রেন্ডস কিছু পয়েন্ট মনে রাখবে, চোদ্দশো ছিয়াশি সালে মূলত দুইটি কারণে বিখ্যাত। প্রথমত এই সালে শেরশাহ সুরির জন্ম হয়, যিনি ছিলেন সুর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং মুঘল সম্রাটকে ক্ষমতাচ্যুত করে দিল্লি দখল করেন শেরশাহ সুরি। এর পাশাপাশি ফ্রেন্ডস চোদ্দশো ছিয়াশি সালের কথা যদি বলা হয়, শ্রী চৈতন্যদেবের জন্ম হয়। ওকে, কোথায় জন্ম হয় ফ্রেন্ডস? নদিয়ার মায়াপুরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রভাবশালী হিন্দু ধর্মগুরু এবং বৈষ্ণব সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন শ্রী চৈতন্য দেব। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস ন নাম্বার প্রশ্ন, মতুয়া ধর্মের প্রবর্তক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, Shri Shri Harichand Thakur হলেন মতুয়া ধর্মের প্রবর্তক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। তো ফ্রেন্ডস এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, মতুয়া ধর্মের মূল মন্ত্র কি ছিল? মূল মন্ত্র কি ছিল মতুয়া ধর্মের? মূল মন্ত্র হলো ফ্রেন্ডস হাতে কাম মুখে নাম। হাতে কাম মুখে নাম হলো মতুয়া ধর্মের মূল মন্ত্র। এর পাশাপাশি ফ্রেন্ডস এর অর্থের কথা যদি বলা হয়, কর্মের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহের পাশাপাশি হরিনাম করা, হরিনাম করা বা ঈশ্বরের নাম জপ করা হলো মতুয়া ধর্মের মূল মন্ত্র। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস দশ নম্বর প্রশ্ন, প্রথম জৈন সম্মেলন কোথায় হয়? খুবই গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option is the right answer, Pataliputra বা বর্তমানে পাটনা যাকে বলা হয় ফ্রেন্ডস, প্রথম জৈন সম্মেলন আয়োজন হয়েছিল। Okay, option is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসে যে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে হয়েছিল এই প্রথম জৈন সম্মেলন। কার রাজত্বকালে ফ্রেন্ডস? চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, এখান থেকে ফ্রেন্ডস আরো কিছু প্রশ্ন আসে যে প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন ফ্রেন্ডস? প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন ফ্রেন্ডস ঋষভ দেব ছিলেন প্রথম জৈন তীর্থঙ্কর বা ঋষভনাথ। ওকে, এবং তেইশতম জৈন তীর্থঙ্করের কথা যদি বলা হয় ফ্রেন্ডস পার্শ্বনাথ, পার্শ্বনাথ হলো তেইশতম জৈন তীর্থঙ্কর। এবং চব্বিশতম বা শেষ তীর্থঙ্করের কথা যদি বলা হয় ফ্রেন্ডস মহাবীর হলেন শেষ তীর্থঙ্কর বা চব্বিশতম তীর্থঙ্কর। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস এগারো নম্বর প্রশ্ন, কৃষ্ণ চরিতম নিম্নলিখিত কার রচনা? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা হলো কৃষ্ণ চরিতম। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এর পাশাপাশি ফ্রেন্ডস পণিনির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পণিনির রচনা হলো ফ্রেন্ডস অষ্টাধ্যায়ী। কার রচনা? পণিনির রচনা। পতঞ্জলির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মহাভাষ্য হলো পতঞ্জলির রচনা। মধুসূদন দত্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, নীল দর্পণ, নীল দর্পণ হলো মধুসূদন দত্তের রচনা। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, কৃষ্ণ চরিতম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা, পণিনির রচনা হলো অষ্টাধ্যায়ী, মহাভাষ্য পতঞ্জলির রচনা, নীল দর্পণ হলো মধুসূদন দত্তের রচনা। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস বারো নম্বর প্রশ্ন, লক্ষণাবর্তী নামটি কার নামের সঙ্গে যুক্ত? তো ফ্রেন্ডস এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রাজা লক্ষণ সেনের সাথে যুক্ত হলো লক্ষণাবর্তী নামটি। Okay, option B is the correct answer. তেরো নম্বর প্রশ্ন হলো ফ্রেন্ডস, লীলাবতী কিসের সঙ্গে যুক্ত? লীলাবতী কিসের সঙ্গে যুক্ত যদি বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে গণিতবিদ ছিলেন একজন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, একজন ছিলেন গণিতবিদ। ওকে, লীলাবতী ছিলেন দ্বাদশ শতাব্দীর বিখ্যাত ভারতীয় গণিতবিদ। Option A is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস চোদ্দ নম্বর প্রশ্ন, বাদশাহনামা কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আব্দুল হামিদ লাহোরীর রচনা হলো Badshahnama. Option D is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আরো কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে, যেমন চরকের রচনা হলো ফ্রেন্ডস চরক সংহিতা। চরক সংহিতার কথা যদি বলা হয় চরকের রচনা। বিষ্ণু শর্মার কথা যদি বলা হয় ফ্রেন্ডস পঞ্চতন্ত্র হলো বিষ্ণু শর্মার রচনা। এবং শূদ্রকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস মৃচ্ছকটিকম শূদ্রকের রচনা। তো চরক সংহিতা চরকের রচনা ফ্রেন্ডস, পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার রচনা, মৃচ্ছকটি শূদ্রকের রচনা এবং বাদশাহনামা হলো আব্দুল হামিদ লাহোরীর রচনা। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস পনেরো নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহ কার আমলে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড ওয়াভের আমলে হয়েছিল। সঠিক উত্তর হয়ে যাবে option B Lord Wavell. Okay, এখান থেকে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরো আসতে পারে, যেমন লর্ড ক্যানিং এর কথা যদি বলা হয়, লর্ড ক্যানিং তার আমলে কি হয়েছিল ফ্রেন্ডস? নীল বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল লর্ড ক্যানিং এর আমলে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। ওকে, এবং লর্ড এলগিনের আমলে কি হয়েছিল ফ্রেন্ডস? ওয়াহাবি আন্দোলন হয়েছিল, ওয়াহাবি আন্দোলন হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস ষোলো নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসে যে সত্যবিলোপ নীতি কার আমলে হয়। তো ফ্রেন্ডস সত্যবিলোপ নীতির কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড ডালহৌসির আমলেই হয়েছিল সত্যবিলোপ নীতি। সঠিক উত্তর হয়ে যাবে option B, Lord Dalhousie. Okay, এখান থেকে লর্ড ডালহৌসি সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে কি কি আসতে পারে, দেখো ফ্রেন্ডস, লর্ড ডালহৌসি প্রথম ডাক ব্যবস্থা প্রবর্তন হয় লর্ড ডালহৌসির আমলে। প্রথম টেলিগ্রামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, প্রথম টেলিগ্রাম শুরু হয় ডালহৌসির আমলে। সাঁওতাল বিদ্রোহের কথা যদি বলা হয়, সাঁওতাল বিদ্রোহ প্রথম সূচনা হয়েছিল ডালহৌসির আমলে। তো তিনটি পয়েন্ট মনে রাখো, ডাক ব্যবস্থা, টেলিগ্রাম, সাঁওতাল বিদ্রোহ ডালহৌসির আমলেই হয়। এর পাশাপাশি লর্ড উইলিয়াম বেন্টিং এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তার আমলে হয় কি হয়েছিল ফ্রেন্ডস? কলকাতা মেডিকেল কলেজ। কি হয়েছিল ফ্রেন্ডস? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস ইংরেজি শিক্ষার প্রবর্তন হয়, ইংরেজি শিক্ষার প্রবর্তন হয়। ওকে, এর পাশাপাশি আসতে পারে ফ্রেন্ডস সতীদাহ নিবারণ, সতীদাহ প্রথা নিবারণ হয় লর্ড উইলিয়াম বেন্টিং এর আমলে। তিনটি তোমরা মনে রাখবে, কলকাতা মেডিকেল কলেজ, ইংরেজি শিক্ষার প্রবর্তন এবং সতীদাহ প্রথা নিবারণ। ওকে, এবং লর্ড ক্যানিং এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিধবা বিবাহ প্রথমে আসবে ফ্রেন্ডস, বিধবা বিবাহের যে আইন পাস হয়, ওকে, তার আমলেই হয়। এবং পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন, শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ওকে, নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র কোন গভর্নর জেনারেলের আমলে হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Lord Canning এর আমলে হয়েছিল। Option C is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বরে প্রকাশিত হয়। খুবই গুরুত্বপূর্ণ, আঠারোশো আটান্নর পয়লা নভেম্বরে প্রকাশিত হয় রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র লর্ড ক্যানিং এর আমলেই। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস আঠারো নম্বর প্রশ্ন, ফাহিয়েন কার সময়ে ভারতে আসেন? ফাহিয়েন কার সময়ে ভারতে আসেন? আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে যে হিউয়েন সাং কার সময়ে ভারতে আসেন?
হিউয়েন সাং কার সময়ে ভারতে আসেন? ফাহিয়েনের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে আসেন। ওকে, ফাহিয়েন। এবং হিউয়েন সাংয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসেন চীন দেশ থেকে। দুজনেই চীন দেশ থেকে ভারতে আসে। হিউয়েন সাং হর্ষবর্ধনের শাসনকালে, ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে চন্দ্রগুপ্ত মৌর্যের কথা যদি বলা হয় তার আমলে কে ভারতে আসেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস ভারতে আসেন, গ্রিস থেকে ভারতে আসেন। ওকে, এবং মোহাম্মদ বিন তুগলকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কে ভারতে আসেন মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে? Ibn Battuta. Ibn Battuta Morocco থেকে ভারতে আসেন মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস উনিশ নাম্বার প্রশ্ন, পাটলিপুত্র নগর কে প্রতিষ্ঠা করেন? পাটলিপুত্র নগর প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হয়ে যাবে উদয়ন বা উদয়ভদ্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উদয়ন বা Udayabhadra. Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস সম্রাট অশোকের কথা যদি বলা হয় শ্রীনগর, শ্রীনগর শহর প্রতিষ্ঠা করেন। সিকন্দর লোদির কথা যদি বলা হয় ফ্রেন্ডস আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। আকবরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস ফতেপুর সিকরি প্রতিষ্ঠা করেন। এই পয়েন্টগুলো মনে রাখবে। উদয়ভদ্র পাটলিপুত্র নগর প্রতিষ্ঠা করেন, শ্রীনগর প্রতিষ্ঠা করেন সম্রাট অশোক, আগ্রা শহর প্রতিষ্ঠা করেন সিকন্দর লোদি, ফতেপুর সিকরি আকবর প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের জীবনের জন্মের প্রতীক কি? তো ফ্রেন্ডস গৌতম গৌতম বুদ্ধের কথা যদি বলা হয় জীবনের পাঁচটি প্রতীক চিহ্ন রয়েছে। এই পাঁচটি প্রতীক চিহ্নের মধ্যে জন্মের প্রতীক চিহ্নের কথা যদি বলা হয় পদ্ম বা ষাঁড় হলো জন্মের প্রতীক চিহ্ন। Option A is the correct answer. এবং ঘোড়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস মহাভিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণের কথা যদি বলা হয় ফ্রেন্ডস গৌতম বুদ্ধের মহাভিনিষ্ক্রমণের প্রতীক হলো ঘোড়া। ওকে, ধর্মচক্রের কথা যদি বলা হয় প্রথম যে ধর্ম প্রচার, প্রথম যে ধর্ম প্রচার তাকে বলা হয় ধর্মচক্র, তার প্রতীক চিহ্ন হলো ধর্মপ্রচার চক্র। এবং স্তূপের কথা যদি বলা হয় ফ্রেন্ডস গৌতম বুদ্ধের মৃত্যু, গৌতম বুদ্ধের মৃত্যু বা যাকে বলা হয় ফ্রেন্ডস মহাপরিনির্বাণ, তার প্রতীক চিহ্ন হলো স্তূপ। তো তার পাশাপাশি এই চারটি অপশন অবশ্যই মনে রাখবে গৌতম বুদ্ধ সম্বন্ধে, যেগুলোতে আসার চান্স খুবই বেশি।
তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এর পাশাপাশি এক্সট্রা ফ্যাক্ট নিয়েও আলোচনা করলাম, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। তো এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.